ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা, ওগো আমাদের রব, আমাকে এবং আমার সন্তানকে মুসলমান হিসাবে কবুল করো। সুবহানাল্লাহ কোন। কি হিসাবে? জোরে কোন, কি হিসাবে? ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক, আর আমার পরবর্তী যত বংশধর আমার উম্মত আসবে প্রত্যেককেই তুমি মুসলমান হিসেবে কবুল করো। সুবহানাল্লাহ কোন। এরপরে তিনি বললেন, ওয়ারিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওগো আল্লাহ, বাইতুল্লাহ শরীফ যে বানাইলাম, তুমি এবার হজের মাসলা মাসাইল আমাদেরকে শিক্ষা দাও। ওয়া তুব আলাইনা, তোমার কাছে তওবা করলাম। এই আয়াতের মাধ্যমে আমরা কয়টা জিনিস শিখলাম? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন আমাদেরকে মুসলমান হিসাবে কবুল করো। কি হিসাবে? আমাদের পরিচয় কি? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মিল্লাতের পিতা ইব্রাহিম, আর তিনি তোমাদের নাম রাখছে মুসলমান। সুবহানাল্লাহ। তাহলে আমাদের পরিচয়, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন আল্লাহ মুসলমান হিসেবে আমাদেরকে কবুল করো, আর আমাদের পরবর্তী উম্মত যারা আসবে তারা তাদেরকেও তুমি মুসলমান হিসেবে কবুল করো। আজকে আমরা মুসলমান হিসেবে কিন্তু পরিচয় দেই না। সমাজের ফিতনা কোন জায়গায় লাগছে জানেন? আমরা কেউ বলে কি আমরা হানাফি, আমরা কি হানাফি, কেউ বলে আমি শাফি, কেউ বলে আমি হাম্বলি, কেউ বলে আমি মালিকি, কেউ বলে আমি সালাফি, কেউ বলে আমি কুলুফি, কেউ বলে আমি আহলে হাদিস, কেউ বলে আমি জাদিদিয়া, কেউ বলে আমি আসলিয়া, কেউ বলে আমি এবারিয়া, কেউ বলে আমি কি জাদিদিয়া, কেউ বলে আমি কাদারিয়া, কেউ বলে আমি মুতাজিলি। এরকম মনে হয় হাজারো ফেকরা সমাজে নাই। দেখছেন? আরে হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, সালাফি, আহলে হাদিস, এইগুলি হলো এই মুসলমান মিল্লাতের একটি ক্ষুদ্র অংশ মাত্র, ঠিক না বেঠিক? এটা কি? এটা অংশ, শাখাও না, প্রশাখার পরে আরো যদি কিছু থাকে সেইগুলি। কিন্তু হানাফি, সালাফি, আহলে হাদিস আমাদের পরিচয় হতে পারে না। আমাদের পরিচয় হলো আমরা মুসলমান। আমরা কি? এই কথা কি আমি বলছি না আল্লাহ তার কোরআনে বলছে? ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমান হিসেবে কবুল করার জন্য দোয়া করছে, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ক্বালা, আল্লাহ বললেন আসলেম, ও ইব্রাহিম তুমি আমার কাছে আত্মসমর্পণ করো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আসলামতু লিরাব্বিল আলামিন, আমি আল্লাহ তাআলার কাছে বিশ্বজাহানের প্রতিপালকের কাছে সারেন্ডার করলাম।
তাহলে মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণকারী, নিজের আমিত্ব, নিজের ব্যক্তিত্ব, নিজের চিন্তা চেতনা সবকে পরিহার করে আল্লাহর সামনে যিনি সারেন্ডার করেন, আত্মসমর্পণ করেন, সেজদায় লুটিয়ে পড়েন, আল্লাহর হুকুম আকাম সঠিকভাবে মেনে চলেন, তার নাম হলো মুসলমান। ঠিক না ঠিক? তাহলে আমাদের পরিচয় কি বলেন তো? জোরে করেন। তাহলে এছাড়া ভিন্ন কোন পরিচয় আমাদের হতে পারে? হানাফি, শাফি, মালিকি, যা এতক্ষণ বললাম, সালাফি, এগুলি সব মুসলমানদের মধ্যে একটা মত, ঠিক না ঠিক? কিন্তু আমাদের সকলের পরিচয় হলো আমরা মুসলমান। এই পরিচয় আসেন তাহলে দেখবেন সমাজের নিরানব্বই শতাংশ ফেরকা এই সমাজ থেকে দূর হয়ে যাবে, ঠিক না ঠিক? আল্লাহ তাআলা এই কথাগুলি আমাকে এবং আপনাদের সকলকে বুঝার, আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।